ভিডিও করার কি আছে?
না, তুমি কাজ করছো।
তুমি কি দেখাচ্ছ যে তুমি আমাকে পানিশমেন্ট দিছো, সেটা তুমি ফেসবুকে ছাড়বা যে আমার বরকে পানিশমেন্ট দিছি?
হ্যাঁ, সেটাই তো,
কি আছে?
তুমি কাজ করছো।
তুমিও তো ছাড়বা, বাইরে কেউ তো ছাড়বে না।
হ্যাঁ, কেন ছাড়বো না? আমার ফ্রেন্ডসরাও দেখুক যে কালকে তুমি আমাকে একটা আমার সাথে মিসবিহেভ করেছো বলে আজকে তোমার এই পানিশমেন্ট হচ্ছে। তো আমি তোমাকে বলেছি সরি বললেই আমি ছেড়ে দেবো, বাট তুমি সরি বলতে নারাজ। যেহেতু সরি বলবে না সেহেতু তোমার এটাই পানিশমেন্ট, আজকে সব কাজ তোমাকেই করতে হবে, আমি কিচ্ছু করবো না।
আমার কাছে কোনো ব্যাপার নেই।
আমি বলেছিলাম একটা সরি বললেই আমি ছেড়ে দেবো, বাট তুমি সরি বলতে নারাজ, সরি বলবে না যতই অন্যায় করো। ঠিক আছে, তো তুমি কাজই করো, নো প্রবলেম, আমারই ভালো। আমি সারাটা দিন আজকে রেস্ট করব, হেলে দুলে কাটিয়ে দেবো সারাটা দিন।
তুমি যদি রেস্ট করতে চাও আমি কি তোমাকে নিষেধ করবো?
সেটাই, আমারও রেস্ট হয়ে যাবে।
তুমি চাইলে আমি তোমাকে সরি বলার জন্য আমি তোমাকে এমনি রেস্ট করতে দিতাম।
থাক থাক, কোনো দিন তো দেখিনি যে আমাকে রেস্ট করতে দিছো, কাজ করেছো।
অনেকদিন দিচ্ছি, অনেক দিন।
আজকে এখন সরি বলতে হবে নেহাতি, আর সরি তো তুমি বলতে একদমই রাজি না, যার জন্য কাজ করে দিচ্ছ।
তুমি যদি চাও যে একদিন আমি রেস্ট করবো, আমি কি তোমাকে বলবো যে না আমি তোমাকে একদিনও রেস্ট দেবো না? অবশ্যই আমি দেবো।
না, তুমি তো কোনোদিনও করো না যে আজকে আমি করি।
অনেক দিছি, অনেক।
থাক, মিথ্যে কথা বলো না,
এখন এখন তুমি যদি এটা অস্বীকার করো তাহলে তো আমার কিছু করার নেই।
মিথ্যে কথা বলো না। আজকে নেহাতি কালকে একটা মিসবিহেভ করাতে এখন সরি বলতে হবে, বলবে না, এটার জন্য তুমি কাজ করে দিচ্ছ, না তো তুমি কাজ করে দিতে।
তুমি তো কাজই তো করছি, অন্য কিছু তো করছি না। না,
করো করো, দেখো কেমন লাগে। প্রতিদিন তো আমি করি, আজকে না হয় তুমিই করো পানিশমেন্ট বাবদ।
আমার কাছে তো এটা মজা লাগছে, পানিশমেন্ট মনে হচ্ছে না।
বাহ, ভেরি গুড,
আমি তো ভাবছি আমি তোমাকে পানিশমেন্ট দিচ্ছি কাজ না করিয়ে।
বাহ খুব ভালো। তোমার কথাগুলো শুনেই আমি খুশি হয়ে যাচ্ছি।
খুশিটা করা নেই আমার কাজ।
বাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই না হলে আমার বর।
যাক, সুন্দর শান্তি পাই।
তোমাকে শান্তি দেওয়াটাই আমার কাজ।
ভিডিওর জন্যই হোক কিংবা কাজের জন্যই হোক।
যাক বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে কত সুন্দর করে পরিপাটি করে বিছানাটা তুললো। এবার নেক্সটে হয়তো ঘর ঝাড়ু দেবে, তারপর একটা একটা করে করবে। জানি না কত দূর করাতে পারবো ওকে দিয়ে, তবে ও দায়িত্ব নিয়েছে, করে দেবে বলেছে আজকে সমস্ত কাজ। তো যাই হোক, আমি তো খুব খুশি, আজকে একদম রিল্যাক্সে কাটাবো। সো তোমাদের আর কার কার সাথে এরকমটা হয় বা তোমরা আর কে কে এরকম পানিশমেন্ট দাও আমাকে জানিও।
এখন ঘর ঝাড়ু দিচ্ছে। খুব সুন্দর করে কাজ করছে, মন দিয়ে কাজ করছে। আমার তো বেশ ভালোই লাগছে। আজকে আমার পুরো রেস্ট। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। বাই।